আসসালামু আলাইকুম। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে সবার ক্রাশ, আর এই একটা প্রোডাক্ট আপুদের জন্য চমৎকার চমৎকার স্পেশাল গিফট হবে, কারণ অনেক ভাইয়ারা অনেক আপুরা চায় একটা ইউনিক প্রোডাক্ট। তো সবসময় হিমেল মার্ট চেষ্টা করে ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে আসার, যেমন সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এই একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ডিএসপি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট ভাই, কারণ এইটা হচ্ছে চুলের যতগুলো স্টাইল আছে সবগুলো স্টাইল কিন্তু একটা প্রোডাক্ট দিয়ে করতে পারবেন। এটা ফুল একটা কম্বো প্যাকেজ, এটা দিয়ে যা যা করতে পারবেন দেখেন, এটার মধ্যে দিয়ে আপনি হেয়ার ড্রাইটা করে নিতে পারবেন, হেয়ার ড্রায়ারটা পাচ্ছেন, হেয়ার কার্লারটা পাচ্ছেন, হেয়ার স্ট্রেটনার ব্রাশটা পাচ্ছেন, তারপরে হেয়ার স্টাইলার পাচ্ছেন, তারপর হচ্ছে ব্লো ড্রায়ার পাচ্ছেন, তারপর হচ্ছে ক্রিম্পার পাচ্ছেন, মানে এভরিথিং যতগুলো অপশন আছে সবগুলোই একটা প্রোডাক্টে আছে। এটা হচ্ছে দেখেন খুবই চমৎকার, একবার রিসেন্টলি হিমেল মার্টে আসছে, আর এই প্রোডাক্টটা যেই দেখুক মানে চোখ সরানোর মতো না, এত সুন্দর। তো আমরা সব সবসময় চেষ্টা করি যে হিমেল মার্ট থেকে ইউনিক কিছু প্রোডাক্ট এবং যেটা নিলে আপনার টাকাটা নষ্ট হবে না, আমরা সেটা নিয়ে ভিডিও করি। এই একটা প্রোডাক্ট নেন, আপনি লং টাইম ইউজ করতে পারবেন, পাঁচ থেকে দশ বছর ইউজ করতে পারবেন। আপনার হেয়ার স্টাইলের হেয়ার স্টাইলের জন্য কোনো টুলস আর কিনতে হবে না, একটা টুলস দিয়ে আপনার সমস্ত কাজ হয়ে যাবে। তো যারা চেয়েছিলেন প্রিমিয়াম কোয়ালিটি ভালো একটা প্রোডাক্ট নেবেন, তাদেরকে বলবো ভাই এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।